আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে যে এই ফুড কোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদেরকে সাকিব ভাই অর্ডার করেছিলেন চট্টগ্রাম থেকে। তো আজকে ফাইনালি আমাদের ফুড কোর্টটি তৈরি কমপ্লিট হলো। এখন সাকিব ভাইদের আসার কথা, তারা রাস্তায় আছে মানে। তো সাকিব ভাই কি বলে গাড়ি দেখার পর, কারণ যেহেতু সাকিব ভাইয়ের সাথে এখন পর্যন্ত আমার দেখা হয় নাই, শুধু অনলাইনের মাধ্যমেই সাকিব ভাই আমাদেরকে অর্ডার করছিলেন। সে যেরকম ডিরেকশন দিছে ওইখান থেকে আমরা ওইভাবে করার চেষ্টা করছি। তো ফাইনালি গাড়িটা আজকে এই পর্যায়ে এসে দাঁড়াইছে। আজকে সাকিব ভাই আসতেছে, আর সাকিব ভাই গাড়িটা দেখার পরে যা বলবে, ভালো বলুক খারাপ বলুক যাই বলুক, আমি আশা করি এটা ফেসবুকে পেজে আমার ইউটিউব চ্যানেলে আমি এটাকে করার চেষ্টা করব যে আপলোড করার, আপনারা সবাই দেখতে পারেন। শাকিল মিয়া ভাই একটু ডোরটা একটু নামাই দিতে ভাই। তো আমি ভিতরটাও একটু দেখানোর চেষ্টা করি। ভিতরে সাকিব ভাই যেটা করছে, এক সাইডে তিনটা চুলা দিছে, আর এই সাইডে, আর এটা হলো গাড়ির ভিতর সাইড। তো যাই হোক, সবাই যারা নাকি আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে আলিম শিকদার, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে AK food court. এটা গাজীপুর ভোটবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।